Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের সংস্কৃতের রাজবাহনচরিতম্ যে নতুন সিলেবাসটা তোমাদের সংযোজন হয়েছে সেই রাজবাহনচরিতম্ থেকে এমসিকিউ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দণ্ডির রাজবাহনচরিতম্, তো তোমরা সবাই দেখো এমসিকিউগুলো, আমি সঙ্গে উত্তর দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? পরে যদি তোমরা কেউ এম পিডিএফগুলো নাও, ঠিক আছে, তাহলে সুবিধা হবে। মহাকবি দণ্ডী কোন ভাষায় সাহিত্য রচনা করে খ্যাতি অর্জন করেছিলেন? সংস্কৃত ভাষায়। নেক্সট প্রশ্ন, মহাকবি দণ্ডির পিতার নাম কি? বীর দত্ত। কবি দণ্ডির মায়ের নাম ছিল কি? গৌরী দেবী। নেক্সট প্রশ্ন, মহাকবি দণ্ডির গোত্র ছিল কৌশিক। দেখো চারটে করে অপশন থাকবে, ওইভাবেই দেওয়া আছে, ঠিক আছে? নেক্সট, নারায়ণ নারায়ণ স্বামীর পুত্র কে ছিলেন? নারায়ণ স্বামীর পুত্র কে ছিলেন? উত্তর হচ্ছে দামোদর। পরের প্রশ্ন, দণ্ডির প্রপিতামহ, দণ্ডির প্রপিতামিত প্রপিতামহর নাম কি? দামোদর। মহাকবি দণ্ডী কোন রাজবংশের সভাকবি ছিলেন? পল্লব। পরের প্রশ্ন, দণ্ডী কোন পল্লব নরপতির সভাকবি ছিলেন? নরসিংহ বর্মন। নেক্সট, মহাকবি দণ্ডির জন্ম হয় কোন জনপদে? কাঞ্চিতে। নেক্সট প্রশ্ন, দণ্ডির পূর্বপুরুষের আদি নিবাস ছিল গুজরাটে। পরের প্রশ্ন দেখো, ত্রয় অগ্নয় ত্রয়া অগ্নয় ত্রয়া দেবাস্ত্রয় বেদাস্ত্রয় গুণাহা। তারপর হচ্ছে ত্রয় দণ্ডী প্রবন্ধাচ্চ প্রবন্ধাচ্চ হ্যাঁ বা প্রবন্ধযোগ চ ত্রিষু লোকেষু বিশ্রুতাহা, একথা কে বলেছেন? রাজশেখর। পরে প্রশ্ন, মহাকবি দণ্ডির রচনাশৈলীর অন্যতম বৈশিষ্ট্য কী কী ছিল? একটা হচ্ছে মাধুর্য, একটা হচ্ছে কোমলতা, ঠিক আছে? ক ও খ দুটাই ঠিক। পরে প্রশ্ন, অবন্তী সুন্দরী কথা কি জাতীয় রচনা? পরীক্ষা আসতে পারে, গদ্য কাব্য এটা। মহাকবি দণ্ডির কাব্যতত্ত্ব বিষয়ক গ্রন্থ কোনটি? কাব্যাদর্শ। নেক্সট প্রশ্ন, কবি দণ্ডী সাহিত্য রচনায় কোন রীতি অনুসরণ করেন? হচ্ছে বৈদর্ভী রীতি। এগুলো এইসব কোশ্চেন কিন্তু আসতে পারে, ঠিক আছে, ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট প্রশ্ন দেখো, কোশ্চেনটা আছে দশকুমার চরিতম কাব্যটি কটি ভাগে বিভক্ত? উত্তর হচ্ছে তিনটি ভাগে বিভক্ত, ঠিক আছে। পরের প্রশ্ন, দশকুমার চরিতম এর পূর্ব পীঠিকায় কয়টি উচ্ছ্বাস রয়েছে? পাঁচটি। নেক্সট, দশকুমার চরিতম কাব্যটির প্রথম ভাগের নাম কি? পূর্ব পীঠিকা। পরের প্রশ্ন, দশকুমার চরিতমের মূল অংশ বা মূল অংশে কটি উচ্ছ্বাস রয়েছে? আটটি। উচ্ছ্বাস বলতে কি বোঝায়? উচ্ছ্বাস বলতে বোঝায় আখ্যায়িকার নিয়মে অধ্যায় বিভাজন। নেক্সট কোশ্চেন, রাজবাহনচরিতম্ পাঠ্যটির উৎস কি? উৎস হচ্ছে দশকুমার চরিতম, এটা সবাই জানো। পরের প্রশ্ন, রাজবাহনচরিতম্ পাঠ্যটি মূল কাব্যের কোন ভাগের অন্তর্গত? এটা হচ্ছে মূল অংশ। পরের প্রশ্ন হচ্ছে রাজবাহনচরিতম্ এর বা রাজবাহনচরিতম্ মূল কাব্যের মূল অংশ এর কততম উচ্ছ্বাস? এটা হচ্ছে প্রথম উচ্ছ্বাস। পরের প্রশ্ন, রাজা রাজহংস কোন রাজ্যের রাজা ছিলেন? মগধের। রাজা রাজহংসের রাজধানী ছিল পুষ্পপুরী। রাজা রাজহংসের কজন মন্ত্রী ছিল? তিনজন মন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন, রাজা রাজহংসের সঙ্গে যুদ্ধ হয়েছিল কোন রাজার? মানসারের। রাজা রাজহংসের পুত্রের নাম কী ছিল? রাজবাহন। নেক্সট প্রশ্ন, রাজবাহনচরিতম্ এটা পাঠ্য হবে, হ্যাঁ, পাঠ্যটি কোন জাতীয় রচনা? গদ্যগব্য, একটু আগেই বলা ছিল। রাজবাহনচরিতম্ পাঠ্যটির রচয়িতা কে? দণ্ডী। নেক্সট প্রশ্ন, শ্রুত্তুয়া পদের ব্যুৎপত্তি কি? শ্রুযোগ তোয়া, কয় তয় বয় আকার। তারপরে আছে ভুবন বৃত্তান্তম এর কারক বিভক্তি, হ্যাঁ স্বকারক আছে, কারক বিভক্তি কী হবে? এটা হচ্ছে কর্মের তৃতীয় দ্বিতীয় বিভক্তি, কর্মে দ্বিতীয় বিভক্তি। নেক্সট প্রশ্ন, শ্রুত্তুয়া ন ভুবন বৃত্তান্তম উত্তমাঙ্গনা, তাহলে উত্তম, এটা সন্ধিগুলো হবে উত্তম যোগ অঙ্গনা, ঠিক আছে, উত্তম যোগ অঙ্গনা বলতে বোঝানো হয়েছে অবন্তী সুন্দরীকে, পরীক্ষা আসতে পারে। পরের প্রশ্ন, উত্তম অঙ্গনা শব্দের অর্থ কি? রমণী শ্রেষ্ঠা। নেক্সট কোশ্চেন, অবন্তী সুন্দরী কার কাছ থেকে ভুবন বৃত্তান্ত শুনেছিলেন? রাজবাহনের কাছ থেকে। অবন্তী সুন্দরী রাজবাহনের থেকে কোন বৃত্তান্ত শুনেছিলেন? চতুর্দশ ভুবন বৃত্তান্ত। তবে একটু ঘুরিয়ে দেওয়া, এইভাবেও আসতে পারে। সন্ধি বিচ্ছেদ করো, সন্ধি বিচ্ছেদ করো, হ্যাঁ, ভুবন বৃত্তান্তম, আমি তো বলে দিলাম ভুবন বৃত্তান্তম উত্তম অঙ্গনা, ঠিক আছে, এটাকে সন্ধি করলেও হতো, এটা এইভাবেই দেওয়া আছে, ঠিক আছে, ভুবন বৃত্তান্তম উত্তম অঙ্গনা, এটা হবে ক নাম্বার। নেক্সট, বিস্ময়, বিস্ময় বিকশিতাক্ষী বিশেষণটি কার প্রতি প্রযুক্ত হয়েছে? অবন্তী সুন্দরীর। বিস্ময় বিকশিতাক্ষী, এখানে অধি, এখানে অধি শব্দের অর্থ কি? চোখ। নেক্সট কোশ্চেন, সস্মিত বা সস্মিতম এক সন্ধি করলে হবে সস্মিতম ইদম অভাসত। নেক্সট কোশ্চেন, রাজবাহনের রাজবাহন চরিত্রের নায়ককে? রাজবাহন। সস্মিতম ইদম অভাসত কে বলেছিলেন? অবন্তী সুন্দরী। নেক্সট প্রশ্ন, দ্বৈত তৎ, দ্বৈত তৎ প্রাসাদ অদ্য মে চরিতার্থা স্রোত বৃত্তি, বক্তাকে? অবন্তী সুন্দরী। দ্বৈত শব্দের অর্থ হচ্ছে প্রিয়। ইম্পর্টেন্ট প্রশ্ন ওটা, হ্যাঁ। নেক্সট প্রশ্ন, তৎ প্রসাদাত অদ্য, এখানে তৎ বলতে বোঝানো হয়েছে রাজবাহনকে। তৎ প্রাসাদাত অদ্য, এখানে প্রসাদ শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহ। নেক্সট প্রশ্ন, তৎ প্রসাদাত অদ্য মে চরিতার্থা স্রোত বৃত্তি, এখানে মেয়ে বলতে বোঝানো হয়েছে অবন্তী সুন্দরীকে। পরের প্রশ্ন, রাজবাহন চরিত্রের নায়িকা হলেন রাজবাহন চরিতের নায়িকাকে? অবন্তী সুন্দরী। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, মেয়ে চরিতার্থা স্রোতবৃত্তি, এখানে বিশেষণ পদটি হলো চরিতার্থা। স্রোতবৃত্তি পদের অর্থ কি? কর্ণেন্দ্রিয়। নেক্সট কোশ্চেন, চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শুনে কার কর্ণেন্দ্রিয় সার্থক হলো? অবন্তী সুন্দরীর। অবন্তী সুন্দরীর অবন্তী সুন্দরী রাজবাহনের কে ছিলেন? প্রিয়তমা। নেক্সট প্রশ্ন, অদয় মে মনসী, অদয় মে মনসী তম তমপ হস্তোয়া দত্ত জ্ঞানপ্রদীপহ, এটা হচ্ছে বক্তা কি? বক্তা হচ্ছে অবন্তী সুন্দরী। নেক্সট প্রশ্ন, মনসী পদের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে চিত্তে। মনসী মানে অ্যাকচুয়ালি বাংলা অর্থ হচ্ছে মন, কিন্তু সংস্কৃত অর্থ হচ্ছে চিত্তে। হ্যাঁ, তমব পহ শব্দের অর্থ হচ্ছে অজ্ঞান অন্ধকার নাশক। নেক্সট, তয়া পদের কারক বিভক্তি, এটা হচ্ছে অনুক্তকর্তায় তৃতীয় বিভক্তি তয়া। তমপহ তমপহস্তোয়া বা এখানে তয়া বলতে বোঝানো হয়েছে তমপহ পহস্তয়া, হ্যাঁ এখানে তয়া বলতে বোঝানো হয়েছে রাজবাহনকে। কার মনে অন্ধকার নাশক জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত হলো? অবন্তী সুন্দরীর। নেক্সট প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো। তমপহস্তোয়া, এই সন্ধিটা হচ্ছে তম, এটাকে করেনি, আচ্ছা তম তমপহ করে দেওয়াই আছে, যোগ তোয়া। জ্ঞান প্রদীপের কারক বিভক্তি, এটা হচ্ছে উক্তকর্মে প্রথমা বিভক্তি। নেক্সট প্রশ্ন, রাজবাহন অবন্তী সুন্দরীর কে ছিলেন? প্রিয়তম। কার চরণ সেবার ফল পরিণত হয়েছে? কার চরণ সেবার ফল পরিণত হয়েছে? রাজবাহনের। নেক্সট প্রশ্ন, প্রকৃতি প্রত্যয় করো পক্কম পদযোগ ত, পক্কম পদযোগ ত। পরের প্রশ্ন দেখো কি আছে, অশ্ব চ তৎ প্রসাদ অশ্ব কিম উপকৃত প্রতি উপকৃতবতী ভবেয়ম, এটার বক্তা কে? বক্তা হচ্ছে অবন্তী সুন্দরী। নেক্সট কোশ্চেন, আবার সন্ধি আছে, কিম যোগ উপকৃত, হ্যাঁ কিমুপকৃত্য, কিম যোগ উপকৃত্য। নেক্সট, উপকৃত ব্যুৎপত্তি কি? উপকৃযোগ লব। নেক্সট, অববোধিয়ং হি নৈব কিঞ্চিত মত সম্বদ সম্বোধম, একথা কে বলেছেন? অবন্তী সুন্দরী। নেক্সট, অববোধিয়ম হি নৈব, এই একই লাইন কার উদ্দেশ্যে এই কথাটা বলা হয়েছে? রাজবাহনের উদ্দেশ্যে। নেক্সট প্রশ্ন, অববোধিয়ম পদের অর্থ কি? অদেয়। নেক্সট, কিঞ্চিত মত সম্বোধম এই মত সম্বোধম বলতে বোঝানো হয়েছে অবন্তী সুন্দরীর ব্যাপারে। নেক্সট কোশ্চেন, সন্ধি বিচ্ছেদ করো। নৈব ন যোগ এব। ইতি জলপন্থী জলপন্থী প্রিয় রশি, এখানে প্রিয় বলতে রাজবাহনকে বোঝানো হয়েছে। নেক্সট, পরের প্রশ্ন দেখো, রূঢ় রাগর রুষিতম পদের অর্থ হচ্ছে প্রবল অনুরাগে মোহিত। সন্ধি বিচ্ছেদ করো। চক্ষুর, দেখো সন্ধি হবে চক্ষু যোগ উল্লাসয়ন্তী, চক্ষু যোগ এই বৈষ্ণবটা বিসর্গ হয়ে গেছে, চক্ষু যোগ আর রস্যু, বৈষ্ণবের রস্যুটা রস্যু হয়ে গেছে, হ্যাঁ, ওই জন্য চক্ষু যোগ উল্লাসয়ন্তী। নেক্সট, পরের প্রশ্ন, প্রতি অভ্যুধেতাং চোভৌ কারা জেগে উঠেছিল? কোশ্চেন, হ্যাঁ, রাজভবন ও অবন্তী সুন্দরী। অত তস্য রাজকুমারস্য, এখানে রাজকুমারস্য বলতে কার কথা বোঝানো হয়েছে? রাজভবনের। নেক্সট কোশ্চেন, রাজকুমারস্য পত্নীর সমাস নির্ণয় করো, ষষ্ঠী তৎপুরুষ সমাস। চন্দ্র কি দেখে পদ্ম ভেবে ভুল করেছিল? রাজভবনের চরণ যুগল। নেক্সট কোশ্চেন, রজ্জু, এত বড় লাইন দেখে লাভ নেই, ঠিক আছে, কমল দিয়ে শুরু আছে, ঠিক আছে, নিগৃহীতম দিয়ে শেষ। এখানে দেখো রজ্জু আছে, পরীক্ষায় শুধু রজ্জু আসতে পারে। রজ্জু শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে দড়ি। পরের প্রশ্ন, মূল শব্দটির ব্যুৎপত্তি লেখো। মুহযোগ, মুহযোগ ত, ঠিক আছে, মুহযোগ ত। আলোচ্য পাঠে চন্দ্র শব্দের কোন প্রতিশব্দ রয়েছে? এটা শশী। নেক্সট প্রশ্ন, কার পা শৃঙ্খলে বাঁধা ছিল? রাজবাহনের। ব্যুৎপত্তি নিগৃহীতম নিগ্রহ যোগ ত, ক্লীবলিঙ্গে অম। এই তোমাদের প্রত্যয় কিন্তু পরীক্ষায় আছে এবার, না ছিল, এটা ইলেভেনে পড়ছিলে, ঠিক আছে, টুয়েলভে, টুয়েলভেও আছে তোমাদের। নেক্সট, কিরূপ শৃঙ্খলে পা বদ্ধ ছিল? রূপোর শৃঙ্খলে। সন্ধি বিচ্ছেদ করো। চরণ যুগলম যুগলম যুগলমাসিত, অ্যাকচুয়ালি চরণ চরণ যুগলম যোগ আসিত, ঠিক আছে, সন্ধি ছাড়া উচ্চারণ করতে একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে, দেখবে। এখানে দেখো হসন শব্দের অর্থ কী? রজত শৃঙ্খ লপু লপু লোপগুরম, এখানে হসন শব্দের অর্থ কি? রূপ। নেক্সট, উপলভ্যৈব, এখানে সন্ধি আছে, এটা হচ্ছে উপলভ্য যোগ এব। সুপ্তয়স্তু, সুপ্তয়স্তু তয়, এখানে তয় বলতে কি বোঝানো হয়েছে বা কাদের বোঝানো হয়েছে? অবন্তী সুন্দরী ও রাজভবনকে। নেক্সট কোশ্চেন, সুপ্তয় পদের অর্থ কি? এটা হচ্ছে নিদ্রিত হয়ে। সুপ্তয় পদটি হচ্ছে বিশেষণ পদ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সুপ্তয় পদটি একটি সংস্কৃত প্রতিশব্দ কি? নিদ্রিতয়। আলোচ্য পাঠে কারা স্বপ্ন দেখেছিলেন? রাজবাহন ও অবন্তী সুন্দরী। নেক্সট, রাজবাহন ও অবন্তী সুন্দরী কিসের স্বপ্ন দেখেছিলেন? রাজহংসের। বি সগুণ নিগরিত পাদ, বি সগুণ শব্দের অর্থ কী? মৃণাল সূত্র বা পদ্মের ডাটা। নেক্সট কোশ্চেন, নিগড়িত শব্দের অর্থ কী? আবদ্ধ বা শৃঙ্খলিত। নেক্সট কোশ্চেন, নিগড়িত পাদ এর প্রতিটি এর একটি প্রতিশব্দ লেখো। শৃঙ্খলিত চরণহ। স্বপ্নে দৃশ্যমান রাজহংসটি ছিল বৃদ্ধ। পরে প্রশ্ন দেখো, জঠর পদটি হলো বিশেষণ। জঠর পদটি জড়ট, জঠর না, জড়ট পদটি ছিল বিশেষণ। রাজহংসের পা কিসে আবদ্ধ ছিল? রৌপ্য শৃঙ্খলে, একটু আগে বলা ছিল এটা। পরে প্রশ্ন সন্ধি দেখো, কর্ষিত জালপাদহ অদৃশ্যত। নেক্সট, প্রতি অবুদ্ধেতা অবুদ্ধেতা চভি, প্রতি অবুদ্ধেতাং শব্দটির অর্থ কী? জেগে ওঠা। নেক্সট, এই একশোটা প্রশ্ন তোমাদের আজকে ছিল, এর আগে আর এরপর আর একটা ভিডিও দিব, মোটামুটি ওই দুইটা ভিডিও পড়লেই তোমাদের এমসিকিউ সব এখান থেকেই কমন আসবে, ঠিক আছে? সবাই ভালো করে দেখবে। বাই।